নমস্কার বন্ধুরা, Swati Mandal এর daily vlog ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা মেনলি আমার মেয়ের ছোট থেকে বড় হয়ে ওঠার প্রত্যেকটা মুহূর্তকে আমরা যতটুকু পেরেছি ভিডিও করে রেখেছিলাম সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তবে ভিডিওর কোয়ালিটি আজকে খুব একটা ভালো হবে না, একটু হিজিবিজি হবে, কারণ এগুলি অনেক বছর আগেকার। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হলো পৃথিবীতে মায়ের থেকে বড় শিক্ষক আর হয় না, সেটাই আমি আজকে বোঝাতে চেয়েছি। তো চলুন আপনারা ভিডিও দেখুন।
সুন্দরের যে একটা সংজ্ঞায়ন আছে, সেই সংজ্ঞায়ন অনুযায়ী যে হবে তা নাও হতে পারে।
আমাদের একটা ছোট্ট ব্রেকের সময় হয়েছে, আমার মনে হয় দর্শকদেরও একটু সাসপেন্সে রাখা উচিত।
মাম, এই মাম, মাম, তুমি কোথায়?
ব্রেক থেকে ফিরে এসে আমরা আবার চলে যাব দর্শকের কাছে আর শুনবো। দেখুন ঈশ্বর কথা সকাল 6:45।
এই মাম,
আজ রাহুলের স্কুলের প্রথম দিন, ভাবছি ও খেতে চায় না বলে পিছিয়ে না পড়ে, সেই জন্য পিডিয়াশিওর।
মাম, এই মাম,
এর 37টি নিউট্রিয়েন্টস দিনের তাড়াতাড়ি হাইট আর ওয়েট বাড়াতে সাহায্য করে।
মাম, এই মাম।
পিডিয়াশিওর, পিডিয়াট্রিশিয়ান।
বন্ধুরা, ভিডিওগুলি তো একটু পুরনো, ওই ধরুন 2015, 16, 17 এর মধ্যে। তখন অত জানতাম না কিভাবে কি শুট করতে হয়, তো যেটুকুই ছিল সেটুকুই শেয়ার করেছি। এই দেখুন আমার মেয়ে অস্পষ্ট ভাষায় ওর বাবার সঙ্গে কথা বলছে। মেয়ে তখনও ভালোভাবে হাঁটতে শেখেনি, ওই খাটটা ধরে দাঁড়িয়ে বাবার সঙ্গে কথা বলছে। আর আমরা তখন না ভাড়া বাড়িতে থাকতাম। কখনো বাবা মা ঠাম্মির সঙ্গে আদো আদো ভাষায় যে কথাগুলি বলেছে সেগুলোই ক্যামেরা বন্দি করে রেখেছিলাম, সেগুলোই শেয়ার করলাম আপনাদের কাছে।
প্রথম থেকে।
4, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. That's it.
হ্যাঁ, দেখো এবারে C D E F G H I J K L M N O P Q R S T U U V, হ্যাঁ, U V W X Y Z.
7, G, E, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, Q, U, V, B, W, X, Y, Z. I no Papa open mouth. Ah, ah, ah.
আর সারেগামাপাটা করো, সারেগামাপাটা বলে দাও।
আচ্ছা, টুইঙ্কেল টুইঙ্কেলটা একবার করো, টুইঙ্কেল টুইঙ্কেল, টুইঙ্কেল টুইঙ্কেলটা একবার করে দাও।
তাই বাবা ব্ল্যাক শিপটা করো, লোটা আসতে করবে।
আমার মেয়েকে আমি ছোট থেকে গানটা আমিই শেখাতাম, ধৈর্য ধরে বসে থাকি, এখনো জানি না কিছু করতে পারবে কিনা।
Shani da pa ma ma.
গা।
Ga sa
গা রেটা বললে
re sa re ga ma
না।
sa re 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 ga.
আমার ধৈর্য থাকলেও ওর ধৈর্য তো একটু কম হবে নাই বা কেন, বাচ্চা তো। তো যাই হোক, ওর গানের দিক থেকে হাতে খড়িটা আমার কাছেই, এখনো চালিয়ে যাচ্ছি ধৈর্য ধরে। ভবিষ্যতে বলবে কিছু করতে পারলো কিনা। যদি কিছু গান নিয়ে করে তাহলে আমার থেকে আর কেউ খুশি হবে না।
Start.
I play alone is very cool, way very long, golly loose, love each other.
মেয়ের কথাগুলি বড়ই অস্পষ্ট, ও স্পষ্টভাবে কথা বলেছে অনেকটা দেরিতে, তাই একটু শুনতে কিরকম লাগছে বলুন তো।
Ramana Hari Narayan Joy Bharat Bhargavi Dad Pancha Pochinda Guttita Mayata Dabia
তখন ওর বয়স 2 বছর 7 মাস। ওকে আমরা কিডজিতে ভর্তি করেছিলাম, ওই যে প্লে স্কুল কিডজি, ওখানেই ভর্তি করেছিলাম। ওখানে নতুন নতুন রাইমস শিখেছে, সেগুলো আবার ঘরে এসে সুন্দর করে বলতো, অস্পষ্ট হলেও বলতো। তখন পড়ার আগ্রহ ছিল, কিন্তু যত বড় হচ্ছে আগ্রহ একেবারেই কমে যাচ্ছে। জানি না ধীর স্থির কবে হবে। ওই দেখুন কি সুন্দর করে মুখ নেড়ে নেড়ে বলে যাচ্ছে। এই যে জয় হয়ে শুরু হয়ে গেছে, ব্যাস।
X
এই সবকটি রাইমসই তখন ওই কিডজি থেকেই শিখেছিল। নতুন নতুন রাইমসগুলি খুব আনন্দ সহকারে বলতো। এবিসিডি বলছে, এবিসিডি নিয়ে একটা রাইমস বলছে এখন।
Poly up, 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 Oli, poly, oli, poly, down, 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 oli, poly, oli, poly, pan, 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 oli, poly, oli, poly, back, back, back.
বাবার চোখের দিকে তাক।
মন মোর মেঘের সঙ্গে।
এই ভিডিওটি আমাদের পাড়ার এই বছর রবীন্দ্র নজরুল সন্ধ্যা হয়েছিল, সেখানে আমার মেয়ে নাচ করেছিল। ও কিন্তু নাচ শেখে না, কিন্তু নাচের প্রতি ওর অসম্ভব ভালোবাসা আছে। তো ও নিজে নাচ করবে বলে কান্নাকাটি করছিল, সেই জন্য আমি বলেছিলাম যাও। দেখুন বিনা প্র্যাকটিস, বিনা শেখাতেই ও খুব সুন্দর নেচেছে আমার মনে হয়। দেখুন মেয়ে আমার কত বড় হয়ে গেল দেখতে দেখতে। ওই ছোট্ট মেয়ে বাবা ডাকছে মাম মাম করে অ্যাঁ অ্যাঁ করছে, সেই মেয়ে আজকে নাচ করছে। সময় কত তাড়াতাড়ি বয়ে চলে যায়। এরপরই আমার মেয়ের একটি গানের ভিডিও আছে, আপনারা ভিডিও দেখে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি কি বোঝাতে পারলাম বন্ধুরা যে পৃথিবীতে মায়ের থেকে বড় শিক্ষক আর হয় না। মা বাবা যেভাবে যত্ন করে যে জিনিসটা শেখাবে, আমার মনে হয় অন্য কোনো শিক্ষক সেটা পারবে না।
নেহারল সহচরী কানন আধার করি, ওই দেখো বিভাবরী আসিছে। নেহারল সহচরী কানন আধার করি, ওই দেখো বিভাবরী আসিছে। দিগন্ত ছাইয়া, দিগন্ত ছাইয়া, শ্যাম মেঘরাশি থরে থরে ভাসিছে। নেহারল সহচরী কানন আধার করি, ওই দেখো বিভাবরী আসিছে। আই সখী এই বেলা মাধবী মালতী বেলা, রাশি রাশি ফুটাইয়ে কানন করিয়ালা। আই সখী এই বেলা মাধবী মালতী বেলা, রাশি রাশি ফুটাইয়ে কানন করিয়ালা। ওই দেখো নলিনী উথলিত সরসে, ওই দেখো নলিনী উথলিত সরসে, অকুট মুকুল মুখী মৃদু
তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। টাটা, বাই, ভালো থাকবেন বন্ধুরা, আসি।
কানন আধার করি, ওই দেখো বিভাবরী আসিছে।